এই সকাল সকাল চলে এসেছি গৌরীপুর। তো সামনে দেখতে পাচ্ছ রাইডার, তো দেখতে পাচ্ছ এটা মালিকের বাড়ি। তো মালিকের নাম্বার দেওয়া আছে, যে যে ভাড়া করতে চাও যোগাযোগ করে নেবে। মালিকের নাম হিরু, দেখতে পাচ্ছ। তো ভেতর দিকটা দেখাচ্ছি, গোডাউনে মানে এখনও কাজ চলছে ভেতরে, দেখতে পাচ্ছ ইউনিটের। তো ভেতর দিকটা যাচ্ছি না, পরে দেখাবো। তো ওদিকে বক্স বাঁধার দিকটা দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ মালিক আসছে, এই হচ্ছে মালিক। বক্সের দিকে যাচ্ছি, কি মেশিন দিয়ে চেক করবো ওখানেই দেখাচ্ছি, দেখো। তো একটা ভয়ঙ্কর ডিজাইন রেখেছে, দূর থেকে দেখে বোঝা যাচ্ছে, দেখো। তো স্টিয়ারিং ভ্যানে মালটা বেঁধেছে, তো দেবীপুর গ্রাম, দেবীপুর অবধি নিয়ে যাওয়ার জন্যে।
বাজবে না, সেটিং হবে না, এখান থেকে নিয়ে যাবে।
তো দেখো বক্সটা
স্টিয়ারিং ভ্যানের মালটা বেঁধেছে,
কি মেশিন দিয়ে চেকিং হবে দেখছো, 5K। তো ওদিকে সব 700 রেখেছে চোঙের জন্য। তো মাল মোটামুটি রাতের বেলায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখাচ্ছি সামনের দিকের অবস্থাটা কীরকম। তো দেখো বক্সটা পেছনে সবাই এখন স্টিকার, মালিকের নাম্বার, যে যে ভাড়া করতে চাইবে যোগাযোগ করে নেবে। তো ওদিকে দেখো চোঙগুলো এখনও বাঁধার কাজ চলছে। সো নতুন ডিজাইনের চোঙ বন্ধুরা দেখতে পাচ্ছ। তো আরেকবার বলে দিই, আজকে দুপুর 2টো থেকে চেকিং মোটামুটি যেমন রোড শো কম্পিটিশানের মতনই ঝোঁক রেখেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ফুল একবারে চেকিং ভিডিও আমার চ্যানেলে চলে আসছে। তো বন্ধুরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখবার জন্য।
মালিকের বাড়ি এটা। দেখতে পাচ্ছ সামনেই সাউন্ড রাইডার নতুন চলে এসছে, নতুন সেট।
তো সাউন্ড রাইডার মালিক এটা।
মালিক সামনে দাঁড়িয়ে আছে, দেখো বন্ধুরা কি বলছে। তো দাদা সেটটার প্রথম ফিল্ড কোথায় আছে?
প্রথম ফিল্ড আছে আমাদের গন্তারে 5 তারিখে।
হ্যাঁ হ্যাঁ
তো এখনও 1 জানুয়ারি ভাড়া আসেনি।
হ্যাঁ
তো অনেকজন দেখে চেকিং দেখে ভাড়াটা অনেকজন আসবে করবে বলেছে চেকিংটা দেখার পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে দেবীপুর গ্রাম দেবীপুরে 2টোর সময় চেকিং আছে।
হ্যাঁ
সকল দর্শককে আমন্ত্রণ রইল আমার পক্ষ থেকে, সবাই আসবেন, এসে দেখবেন, সহযোগিতা করবেন এবং ভালো লাগলে একটু সহযোগিতা করবেন আমাদের সাথে।
হ্যাঁ। আর কি কি মেশিন সেট দিয়ে সেটটা বাজবে?
মেশিন হচ্ছে 4টে 5K আছে, 15 ইঞ্চি স্পিকার আছে।
চারটে 700 আছে, 700 দিয়ে চৌকোটা বাজবে।
আর 2026-এ আর কিছু পরিকল্পনা আছে মাল নামানোর?
পরিকল্পনা যা ফিল্ডের যে অবস্থা এখন 18 ইঞ্চি একটা পরিকল্পনা আছে 2026-এ নতুন রূপে, দেখা যাক কী হয়, কতদূর কী হয়।
আর মালটা যারা ভাড়া করতে চাইবে তারা কোথায় আসতে হবে?
জাস্ট আমাদের গোডাউনে গৌরীপুরে আসতে হবে, গৌরীপুর।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভিডিওর মধ্যে।
6294839958।
ঠিক আছে।
তো বন্ধুরা শুনতে পেলে সাউন্ড রাইডারের মালিক সরাসরি বলে দিল। তো দেখো বক্সটা এটা মোটামুটি রেখেছে, সবাই চলে আসবে বন্ধুরা, আরেকবার বলে দিচ্ছি। তো ভিডিওটা এখানে অবধি। তো চ্যানেল নতুন হলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানেই, ডাইরেক্ট দেখা হচ্ছে চেকিংয়ে।